আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমাদের ইউটিউব চ্যানেলে আমরা যে ভিডিও আপলোড করি না কেন, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট কমনভাবে আমরা লক্ষ্য করছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, ZanoBD-র আজকের ক্লাসের মাধ্যমে এই বিষয়টি সম্পর্কে সংক্ষেপে তোমাদের সর্বশেষ আপডেটটি দেওয়ার চেষ্টা করব। দেখো, তোমরা জানো গত কয়েকদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ভর্তি কার্যক্রমের যে অনলাইন আবেদন প্রক্রিয়া ছিল সেটির সময়সীমা কিন্তু বাড়িয়ে দিয়েছে 31 জানুয়ারি 2026 তারিখ রাত 12টা পর্যন্ত। এবং কলেজে এই আবেদন ফর্ম যে সাবমিশনের ডেট সেটাও কিন্তু 2 ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। তো যাই হোক, এতে করে অধিকাংশ স্টুডেন্টই ভাবছে যে ভর্তি পরীক্ষা হয়তো আরো পিছিয়ে যাবে। আমরা ইতিপূর্বে একটা পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে 2024 25-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা মার্চ মাসে হতে পারে। তো সেটি একেবারে নিশ্চিতভাবে আজকের এই ক্লাসের মাধ্যমেও তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে ভর্তি পরীক্ষা মার্চ মাসের শেষ দিকে। স্পেসিফিক কোনো ডেট আমি আগে বলতে পারবো না যে কোন ডেটে পরীক্ষা হবে, এটা বলাটাও একটা বোকামি হবে, কারণ পরীক্ষা স্পেসিফিক্যালি কোন ডেটে হবে এটা একমাত্র আমাদের ভিসি স্যার জানে। ওকে, এবং এটা কিন্তু উনিও সরাসরি বলতে পারবে না, একটা সর্বস্ব স্বীকৃতভাবে আলোচনার মাধ্যমে একটা ডেট ফিক্স করা হয়, যেটা গত বছরও করা হয়েছিল। তো যাই হোক, আমি তোমাদেরকে জাস্ট এইটুকু ধারণা দিতে পারি, মার্চ মাসের শেষ দিকে তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, শেষ দিকে। ওকে, এরকমটা হতে পারে যে ফার্স্ট এপ্রিল এরকম একটা ডেট, অথবা 30 মার্চ এরকম একটা ডেটে তোমাদের পরীক্ষাটা হতে পারে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? ভালো করে বুঝবা। হয় 30 মার্চে এরকম একটা ডেটে অনুষ্ঠিত হতে পারে অথবা 1 এপ্রিল। তবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কোনোভাবেই পার হয়ে যাবে না, এপ্রিল মাসের প্রথম সপ্তাহের আগেই তোমাদের এই ভর্তি পরীক্ষাটা গ্রহণ করা হবে, এটা একরকম তোমরা নিশ্চিত থাকতে পারো। কাজেই এরকম একটা ধারণা নিয়েই এখন তুমি হিসেব করো তোমার হাতে কতটুকু সময় আছে, এই সময়সীমার মধ্যেই তোমার কি প্রস্তুতিটা একদম কমপ্লিট করে ফেলতে হবে। ওকে, ফেসবুকের বিভিন্ন গ্রুপ বা পেজে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। কে বলছে ফেব্রুয়ারির শেষ দিকে রোজার মধ্যেই পরীক্ষা হবে, কেউ বলছে ঈদ শেষ হওয়া মাত্রই, ঈদ তো শেষ হচ্ছে মনে করো যে মার্চ মাসের 18-20 তারিখে, ওকে, শেষ হওয়ার ছুটি শেষ হওয়া মাত্রই পরীক্ষা হবে, এরকম বিভিন্ন রকম তথ্য দিয়ে স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। তো বিভ্রান্ত হওয়ার কিছু নেই, যেটা সঠিক ইনফরমেশন সেটি এক কথাই তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে ঈদের পরে, এটাই সঠিক কথা, ঈদের পরে মার্চ মাসের শেষ দিকে অথবা এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই এই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাবে, এটা নিয়ে আর কোনো কনফিউশনের সুযোগ নেই। তো যাই হোক, এই বিষয়ে যদি তোমাদের আরো কোনো তথ্য জানার থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আর কোনো আপডেট আসলে সাথে সাথে ZanoBD team তো তোমাদেরকে সেটা জানিয়ে দিবে। ওকে, তো ZanoBD-র সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।